বন্ধুরা, কেমন আছেন? আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন আমরা খিটখিটে মেজাজের হয়ে যাই, তাই না? তখন চারপাশের কোনো কিছুই আর ভালো লাগে না, এমনকি কাছের মানুষদের সাথেও ঠিকমতো মিশতে ইচ্ছে করে না। আর এই আচরণের জন্য সমাজ আমাদের কপালে জুটিয়ে দেয়া নানারকম তকমা বা উপাধি। কিন্তু আমরা কি আসলেই জন্ম থেকে এমন, নাকি পরিস্থিতি আর পারিপার্শ্বিকতা ধীরে ধীরে আমাদের এই পর্যায়ে ঠেলে নিয়ে আসে? এই গভীর প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি বহুল প্রতীক্ষিত বাংলা সিনেমা উৎসবের এক্সপ্লেনেশন নিয়ে। এই অসাধারণ সিনেমাটিতে অভিনয় করেছেন বাংলা নাট্য চলচ্চিত্র জগতের অনেক স্বনামধন্য অভিনেতা ও অভিনেত্রীরা। জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, JAYA AHSAN, OPI KARIM সহ সাদিয়া আইমান আরও অনেকে তাদের দুর্দান্ত অভিনয় দিয়ে সিনেমাটিকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন। বন্ধুরা, একটা বিষয় শুরুতেই পরিষ্কার করে বলতে চাই, উৎসব সিনেমাটি এখনও প্রেক্ষাগৃহে চলছে। উৎসবের এই দিওয়ারে গা ভাসাতে হলে আপনাদের কিন্তু অবশ্যই হলে যেতে হবে। সিনেমাটি এখনও কোনো অনলাইন প্ল্যাটফর্মে মুক্তি পায়নি, তাই আমি শুধুমাত্র ট্রেইলার এবং প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে এই এক্সপ্লেনেশনটি তৈরি করছি। এ কারণে হয়তো আমার কথার সাথে সবসময় পর্দার দৃশ্যের শতভাগ মিল খুঁজে নাও পেতে পারেন। আশা করি আপনারা বিষয়টিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি গল্পটি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে দেরি না করে প্রেক্ষাগৃহে গিয়ে পুরো সিনেমাটি দেখার অনুরোধ রইল। তাহলে আর দেরি কেন, চলুন গল্পের গভীরে ডুব দেওয়া যাক। সিনেমার শুরুতেই আমাদের পরিচয় হয় জাহাঙ্গীর নামের একজন লোকের সাথে। ঢাকার মোহাম্মদপুরের শান্তিনীর নামক এক আবাসিক এলাকায় তার বাস। তবে জাহাঙ্গীর আর দশটা সাধারণ মানুষের মতো নয়, সে একটু বেশি কৃপণ। আর এই অতিরিক্ত কিপটামির কারণেই এলাকার মানুষ তার নাম দিয়েছে খাইস্টা জাহাঙ্গীর। মানুষ হিসেবে সে হয়তো ততটা খারাপ না, কিন্তু তার হাড়কিপটে স্বভাবটাই তাকে সবার চোখে অসহনীয় করে তুলেছে। কিন্তু জাহাঙ্গীর কি সবসময় এমন ছিল? না, তার এই খাইস্টা জাহাঙ্গীর হয়ে ওঠার পেছনের গল্পটা শুরু হয়েছিল ঠিক এক বছর আগে। জাহাঙ্গীর থাকত তার মামাতো ভাই মোবারক সাহেবের বাড়িতে। মোবারক সাহেব আর জাহাঙ্গীর মিলেই চালাত তাদের কেটারিং ব্যবসা, যার নাম ছিল উৎসব কেটারিং। মোবারক সাহেব ছিলেন তার প্রতিষ্ঠানের নামের মতোই উৎসবপ্রেমী একজন মানুষ। তিনি সবসময় হাসি খুশি আর আনন্দে থাকতে ভালোবাসতেন। প্রত্যেক বছর ঈদের চাঁদ রাতে তিনি এলাকার সবাইকে তার বাড়িতে দাওয়াত করতেন। চলত জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা আর গান বাজনা। মোবারক সাহেব ছিলেন একজন শৌখিন মানুষ। হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে খুব পছন্দ করতেন। প্রত্যেক বছরের মতো সেই রাতেও তিনি আয়োজন করেছিলেন এক সঙ্গীত সন্ধ্যার। কিন্তু সেই আনন্দঘন মুহূর্তই পরিণত হল বিষাদে। হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে গাইতেই হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েন মোবারক সাহেব। মোবারক সাহেবের ছেলেমেয়েরা সবাই কানাডায় স্থায়ী, তাই তার মৃত্যুর পর বিশাল বাড়ি, মোবারক ভিলা আর উৎসব কেটারিংয়ের সমস্ত দায়িত্ব এসে পড়ে জাহাঙ্গীরের কাঁধে।
আর এখান থেকেই শুরু হয় জাহাঙ্গীরের আসল রূপের প্রকাশ। মোবারক ভিলা বাড়িটি ছিল অনেক পুরনো। ডেভেলপাররা অনেক দিন ধরেই বাড়িটি ভেঙে নতুন বিল্ডিং বানানোর জন্য মোবারক সাহেবের পেছনে লেগেছিল। কিন্তু এই বাড়ির প্রতিটি ইটে জড়িয়েছিল তার স্মৃতি, তাই তিনি কখনোই রাজি হননি। কিন্তু জাহাঙ্গীর এখন ভিন্ন চিন্তা করছে। এই পুরনো বাড়িতে ভাড়াও তেমন আসে না, তাই সে সিদ্ধান্ত নেয় বাড়িটা ডেভেলপারকে দিয়ে দেবে। জাহাঙ্গীরের বিভিন্ন কর্মকাণ্ডে এলাকাবাসী ছিল অতিষ্ঠ। এই যেমন এলাকার তরুণরা গিটার বাজিয়ে গান প্র্যাকটিস করলে সে সোজা থানায় ফোন দিয়ে পুলিশ ডেকে আনে। এলাকার পোষা বিড়াল ধরে খাঁচায় আটকে রাখে। কারো বাড়িতে গান বাজনা হলে চুপি চুপি গিয়ে তাদের বাড়ির বিদ্যুতের লাইন কেটে দেয়। এলাকার কোনো অনুষ্ঠানে এক টাকাও চাঁদা দেয় না, এমনকি অকারণে মানুষের গাছের ডালপালা কেটে দিয়ে এক বিকৃত আনন্দ পায়। তার এই অদ্ভুত আচরণের জন্য এলাকার মানুষ তাকে একদমই সহ্য করতে পারত না। তার নামে স্লোগান পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল, খাইস্টা জাহাঙ্গীর নিপাত যাক, শান্তিনীর মুক্তি পাক। কিন্তু এসবে জাহাঙ্গীরের কোনো ভ্রুক্ষেপ নেই। লোকে কি বলিল, পিছে কি বলিল, এসব নিয়ে ভাবার সময় তার নেই। এমনকি উৎসব ক্যাটারিংয়ের কর্মীদের বেতনও সে ঠিকমতো দেয় না, আর ছুটি তো সোনার হরিণ। এবারের ঈদেও সে স্টাফদের ছুটি দিয়েছে মাত্র একদিন, আর ঈদের দিন সালামি দেওয়ার জন্য সে পকেটে নিয়ে ঘুরত দুই টাকার নটের বান্ডিল। এভাবেই এলাকার সবার বিরক্তির কারণ হয়ে একটি বছর কেটে যায়। আবারও ফিরে আসে সেই চাঁদরাত, যে রাতে মোবারক সাহেব মারা গিয়েছিলেন। কিপ্টে জাহাঙ্গীর বাড়িতে গান বাজনার সেই ঐতিহ্য অনেক আগেই বন্ধ করে দিয়েছে। কিন্তু সেই রাতেই জাহাঙ্গীরের সাথে ঘটে এক অবিশ্বাস্য ও ভয়ঙ্কর ঘটনা। গভীর রাতে ঘুমের মধ্যে জাহাঙ্গীর স্বপ্নে তার মামাতো ভাই মোবারককে দেখতে পায়। মোবারক সাহেব ঠিক আগের মতোই হারমোনিয়াম বাজিয়ে গান গাইছেন। জাহাঙ্গীর ভয়ে ভয়ে তার কাছে এগিয়ে যায়। মোবারক সাহেব তার দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলেন, আজ রাতে তিনটা ভূত আসবে তোর সাথে দেখা করতে। ওরা তোকে দেখাবে তোর জীবনের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। এই কথা শুনে ভয়ে চিৎকার দিয়ে ওঠে জাহাঙ্গীর, আর সাথে সাথেই তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই জাহাঙ্গীর শুনতে পায় তার বাথরুম থেকে কেউ একজন বেসুরো গলায় চিৎকার করে গান গাইছে। ভয়ে ভয়ে সে বাথরুমের দরজা খোলে আর দেখে এক অদ্ভুত লোক, অবিকল অভিনেতা চঞ্চল চৌধুরীর মতো দেখতে, দাঁত ব্রাশ করতে করতে সাদা সাদা কালা কালা গান গাইছে। স্বপ্নে দেখা মোবারক সাহেবের কথা সত্যি হতে চলেছে, ইনি তাহলে প্রথম ভূত। কিন্তু জাহাঙ্গীর বিজ্ঞানমনস্ক মানুষ, সে এসব ভূতপ্রেত বিশ্বাস করে না। সে ভাবে হয়তো দুঃস্বপ্ন দেখার কারণে তার হ্যালুসিনেশন হচ্ছে। কিন্তু এই ভূতও কম যায় না, সে জাহাঙ্গীরকে বিশ্বাস করিয়েই ছাড়বে যে সে আসল ভূত। জাহাঙ্গীরের বাড়িতে একটা পুরনো টিভি ছিল যা গত বিশ বছর ধরে নষ্ট। সেই ভূত এক তুড়িতে টিভিটা চালু করে দিয়ে বলে, দেখলে আমার ক্ষমতা, আমিই ভূত।
আর সেই টিভিতেই সে জাহাঙ্গীরকে নিয়ে যায় তার অতীতে। ফ্ল্যাশব্যাক শুরু হয়। টিভিতে জাহাঙ্গীরের অতীত দেখানো হয়। জাহাঙ্গীর দেখতে পায় তার ছোটবেলা। আর্জেন্টিনার খেলা দেখার জন্য বাবা বাড়িতে রঙিন টিভি নিয়ে এসেছেন। কি সুখী একটা পরিবার ছিল তাদের। কিন্তু এই সুখ জাহাঙ্গীরের কপালে বেশি দিন সইল না। মাত্র ষোলো বছর বয়সে এক ভয়াবহ রেল দুর্ঘটনায় সে তার বাবা মা দুজনকেই হারায়। ছোট্ট জাহাঙ্গীরের রঙিন দুনিয়াটা হঠাৎ করেই যেন সাদা কালো হয়ে গেল।
অনাথ জাহাঙ্গীর আর তার ছোট বোন জুয়ের আশ্রয় হয় মামার বাড়িতে। মামাতো ভাই মোবারক তাদের নিজের ভাই বোনের মতোই ভালোবাসত। তার আদর যত্নেই তারা বড় হতে থাকে। আবারও জাহাঙ্গীরের জীবনে আনন্দ ফিরে আসে। বন্ধুদের সাথে আড্ডা, বাইক নিয়ে ঘোরাঘুরি, বেশ ভালোই কাটছিল দিনগুলো। সে উৎসব ভিডিও স্টোর নামে একটি দোকানও দেয়, যেখানে সিনেমার ক্যাসেট ভাড়া দেওয়া হতো। এটাই ছিল তার জীবনের প্রথম ব্যবসা। কিছুদিন পর ইংল্যান্ড প্রবাসী এক ছেলের সাথে তার বোন জুয়ের বিয়ে হয়ে যায়। এরপর তার মামার পরিবারও ঢাকায় চলে আসে। জাহাঙ্গীর আবারও একা হয়ে পড়ে। এর মধ্যে তার জীবনে আরেকটা ঝড় আসে। বোনের ডিভোর্স হয়ে যায় এবং কিছুদিন পরেই বোন ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর থেকে তার ভাগ্নে জয়কে নিয়ে শুরু হয় জাহাঙ্গীরের নূতন জীবন। আর এই কঠিন সময়ে তার জীবনে আসে প্রথম প্রেম, জেসমিন। জেসমিন নামের সুন্দরী একটি মেয়ে প্রায় তার দোকানে ক্যাসেট নিতে আসত। একদিন জেসমিন শাহরুখ খানের দিলবালে দোলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাটি নিতে আসলে জাহাঙ্গীর তাকে ভুল করে অন্য একটি সিনেমার ক্যাসেট দিয়ে দেয়। এই নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয়। কিন্তু এই ঝগড়া থেকেই শুরু হয় তাদের প্রেম কাহিনী, ভালো লাগা থেকে ভালোবাসা। কিছুদিন প্রেম করার পর জাহাঙ্গীর সোজা জেসমিনের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। জেসমিন একটা শর্ত দেয়, বিয়ের পর তাকে ঢাকায় পড়তে দিতে হবে। জাহাঙ্গীর সেই শর্তে রাজি হয়ে যায় এবং তাদের বিয়ে হয়ে যায়। টিভিতে এতটুকু অতীত দেখানোর পরেই চঞ্চল চৌধুরী রূপী সেই ভূতটা উধাও হয়ে যায় আর টিভিটাও আগের মতো নষ্ট হয়ে যায়। জাহাঙ্গীর বুঝে উঠতে পারে না যা দেখল সেটা স্বপ্ন নাকি বাস্তব। সে ভাবতে ভাবতে অফিসের নিচে ঘুরতে থাকে আর সেখানেই তার সাথে দেখা হয় দ্বিতীয় ভূতের, যে এসেছিল স্বয়ং জয়া হাসানের রূপ ধরে। এবার JAYA AHSAN এক মুহূর্তে জাহাঙ্গীরকে নিয়ে আসে এক বিশাল ফাঁকা সিনেমা হলের ভেতরে, আর সেই হলের পর্দায় শুরু হয় জাহাঙ্গীরের অতীতের বাকি অংশ। সিনেমা হলের পর্দায় জাহাঙ্গীরের সংসার জীবন দেখানো হয়। বিয়ের পর জাহাঙ্গীর জেসমিন আর ভাগ্নে জয়কে নিয়ে সুখেই সংসার করছিল, কিন্তু ধীরে ধীরে তাদের সম্পর্কে জাহাঙ্গীরের কিপটামির কালো ছায়া পড়তে শুরু করে। একসাথে ঘুরতে গেলে খরচের হিসাব নিয়ে ঝামেলা, কোরবানির মাংস গরিব অসহায়দেরকে ঠিকমতো না দেওয়া, এসব নিয়ে শুরু হয় অশান্তি। তবে জাহাঙ্গীরের এই অদ্ভুত আচরণের মাত্রা সীমা পেরিয়ে যায় একদিন। জেসমিনের স্বপ্ন ছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। ইন্টারমিডিয়েট পাশ করার পর সে ভর্তির ফর্মও তোলে, কিন্তু পরীক্ষার ঠিক আগের দিন জাহাঙ্গীর এক ভয়ঙ্কর কাজ করে বসে। সে জেসমিনের অ্যাডমিট কার্ডটা লুকিয়ে ফেলে একটা সিন্দুকের মধ্যে। ফলে জেসমিনের আর পরীক্ষা দেওয়া হয় না। জেসমিন প্রথমে ভেবেছিল সে নিজেই হয়তো অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছে, কিন্তু একদিন সিন্দুকের মধ্যে সেটা খুঁজে পাওয়ার পর সে বুঝতে পারে এটা তার স্বামী জাহাঙ্গীরেরই কাজ। জাহাঙ্গীর আসলে ভয় পেত। তার মনে হতো সে যাকে ভালোবাসে সেই তাকে ছেড়ে চলে যায়। যদি জেসমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাহলে সেও হয়তো তাকে ছেড়ে চলে যাবে।
এই ভয় থেকেই সে এত বড় একটা অন্যায় করে বসে। এটা শুধু একটা কাগজের টুকরো লোকানো ছিল না, এটা ছিল একটা স্বপ্নকে খুন করা।
এরপর তাদের সম্পর্কে এক গভীর ক্ষত তৈরি হয়। একদিন সকালে ভাগ্নে জয়কে তার বাবা বিদেশ নিয়ে গেলে জাহাঙ্গীর এর জন্য জেসমিনকেই দায়ী করে। এ নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। জাহাঙ্গীর জেসমিনকে বলে, তুমি আমার ভাগ্নে জয়কে ভালোভাবে দেখে শুনে রাখতে পারোনি, আর ঠিক এই কারণে ওর বাবা ওকে নিয়ে চলে গেছে ইংল্যান্ডে। এই কথাটা শুনে অনেক রেগে যায় জেসমিন এবং বলে, তুমি কি ওকে কখনো একটা খেলনা পর্যন্ত কিনে দিয়েছ? বা ওর খাবার জন্য ভালো কোনো জিনিস কি কোনোদিন তুমি এনে দিয়েছ? কিংবা ওর হাতে কোনোদিন তুমি টাকা ধরিয়ে দিয়ে বলেছ যে তোর যা ইচ্ছা দোকানে গিয়ে খাস? এমনটা তো তুমি কখনো করনি, আর দোষ দিচ্ছ তুমি আমাকে। তোমার ভাগ্নেকে যে তোমার দুলাভাই নিয়ে গেছে এর জন্য দায়ী তুমি, এর জন্য তুমি আমাকে দোষ দিতে পারো না। এসব কথাবার্তা নিয়ে ওদের দুজনের মধ্যেই লেগে যায় তুমুল গণ্ডগোল। সময় এভাবেই পার হতে থাকে। জাহাঙ্গীরের অতি কৃপণতার জন্য সবার জীবনকেই সে বিভীষিকাময় করে তুলেছিল। তবে জাহাঙ্গীরের চিন্তাধারা ছিল অন্যরকম। ষোলো বছর বয়সে সে যখন তার বাবা মাকে হারিয়েছিল, তখন থেকেই সে বুঝতে পেরেছিল যে অর্থকষ্ট কতটা খারাপ হতে পারে। আর ঠিক এই কারণেই সে টাকা পয়সা গুছিয়ে রাখত। যদি সামনে কোনোদিন ঝামেলা হয় তাহলে এটা দিয়েই সে চলতে পারবে। আর জাহাঙ্গীরের বড় হওয়ার পরে তার বাবার ঋণ তাকেই শোধ করতে হয়েছিল। আর এই ব্যাপারগুলো থেকেই শুরু হয়েছিল জাহাঙ্গীরের কৃপণতা। সব সময় জাহাঙ্গীর জেসমিনকে এসব কথাই বলত। তবে জাহাঙ্গীরের এত কাহিনী শুনতে চায় না জেসমিন, আর তার এত দুঃখের কথা কোনোভাবেই মন গলাতে পারে না জেসমিনের। জাহাঙ্গীরের কৃপণতাকে তো সে মেনেই নিয়েছিল, কিন্তু তার যে অ্যাডমিট কার্ডটা লুকিয়েছিল এটার জন্য জেসমিনের রাগ ও অভিমান কোনোভাবেই কমছিল না। কোনোভাবেই সে নিজেকে বোঝাতে পারছিল না যে যে তার ভালো চায় না তার সাথে কিভাবে সংসার করবে। সারা রাত ধরে চিন্তাভাবনা করে জেসমিন পরদিন সকালবেলা একটা চিঠি লিখে চলে যায় ঢাকার উদ্দেশ্যে। জেসমিন আর জাহাঙ্গীরের বাড়িটা ছিল রাজশাহীতে। ঢাকা যাওয়ার জন্য জেসমিন উঠে যায় একটা ট্রেনে। ট্রেনটা স্টেশন ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই সেখানে বাইক নিয়ে তাড়াহুড়া করে চলে আসে জাহাঙ্গীর। কিন্তু এসে দেখতে পায় ট্রেনটা চলে গেছে। এই ব্যাপারটাতে অনেক কষ্ট পেয়ে যায় জাহাঙ্গীর। সে কোনোভাবেই মেনে নিতে পারে না যে ভালোবেসে বিয়ে করা জেসমিন ওকে কিভাবে ছেড়ে চলে গেল একা। আর নিজের ইগো তো আছেই, এর জন্য কোনো দিনও জাহাঙ্গীর যায়নি জেসমিনকে খোঁজার জন্য।
অনেকদিন রাজশাহীতেই পড়েছিল জাহাঙ্গীর। তারপর সবকিছু গুছিয়ে জাহাঙ্গীর উঠে পড়ে ট্রেনে। উদ্দেশ্য ঢাকায় থাকা তার মামাতো ভাই মোবারক হোসেনের বাড়ি। আর এই জায়গা থেকেই ওর নিঃসঙ্গ জীবনটা শুরু। এতটুকু দেখানোর পরপরই কাহিনীটা আবারও বর্তমান সময়ে চলে আসে। জাহাঙ্গীর খেয়াল করে দেখতে পায় দুই নাম্বার ভূত জয়া আহসানও উধাও হয়ে গেছে। আর দেখতে পায় সে আবারও তার অফিস রুমের মধ্যে চলে এসেছে। কিন্তু একটু আগেই তো সে ছিল বড় রকমের একটা সিনেমা হলের মধ্যে। এগুলো কিছুই বুঝে উঠতে পারে না জাহাঙ্গীর। তবে তার মনে ভূতগুলো সম্পর্কে খানিকটা বিশ্বাস দানা বাঁধতে শুরু করে। বাড়ির মধ্যে ঘোরাঘুরি করতে থাকলে পুরনো দিনের স্মৃতিগুলো মনে করে দম বন্ধ হয়ে আসতে থাকে জাহাঙ্গীরের।
তাই সে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় হাঁটা শুরু করে। সে যখন একটা পার্কের মধ্যে গিয়ে হাঁটছিল, তখন একটা গাছের পাশ থেকে বের হয়ে আসে অপি করিম রূপী তৃতীয় ভূত। এবার জাহাঙ্গীর একদমই শিওর হয়ে যায় যে ভূতগুলো আসলেই সত্য। এই ভূতটি হচ্ছে নিকটবর্তী ভবিষ্যৎ নিয়ে কথা বলা ভূত। তো সেই ভূতটা জাহাঙ্গীরকে দেখাতে থাকে ওর নিকটবর্তী ভবিষ্যৎ সম্পর্কে। ওরা যে সময়টায় অবস্থান করছিল সেটা থেকে ছয় ঘন্টা পরে নিয়ে যায় জাহাঙ্গীরকে। অর্থাৎ তারা অবস্থান করছিল ঈদের আগের দিন রাত, অর্থাৎ চাঁদ রাতে। তো ছয় ঘন্টা পর অর্থাৎ সেই ভূত জাহাঙ্গীরকে ঈদের দিন সকালে নিয়ে যায় এবং বিভিন্ন ঘটনা দেখাতে থাকে। প্রথমত জাহাঙ্গীরকে নিয়ে অপি করিম যায় তার এক ক্যাটারিং স্টাফের বাড়িতে। জাহাঙ্গীর দেখে টাকার অভাবে তার স্টাফ ছেলের চিকিৎসা করাতে পারছে না, তাদের বাড়িতে ঈদের কোনো আনন্দই নেই। এই দৃশ্য দেখে জাহাঙ্গীরের ভেতরে একটা অপরাধ বোধ জন্মায়। এরপর ভূত তাকে নিয়ে যায় তার ভাগ্নে জয়ের বাড়িতে। জয় বিদেশ থেকে ফিরে এসেছে। প্রতি ঈদে সে মামাকে দাওয়াত করে, কিন্তু খরচের ভয়ে জাহাঙ্গীর কখনোই যায় না। সে দেখে জয় তার জন্য অপেক্ষা করতে করতে কষ্ট পাচ্ছে। সবশেষে ভূতটি তাকে নিয়ে যায় তার প্রথম ভালোবাসা জ্যাসমিনের বর্তমান ঠিকানায়। জাহাঙ্গীর দেখে জ্যাসমিন এখন আর একা নয়, সে তার স্বপ্ন পূরণ করেছে, একজন শিক্ষিকা হয়েছে, বিয়ে করে নতুন সংসার পেতেছে। তার স্বামী তাকে ভীষণ ভালোবাসে, সম্মান করে। জ্যাসমিনের এই সুখে সংসার দেখে জাহাঙ্গীরের বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। একদিকে আনন্দ, আরেকদিকে হারানোর এক তীব্র যন্ত্রণা। অপি করিম রূপী ভূতটি তাকে কিছু পরামর্শ দিয়ে বলে, এখনও সময় আছে, সবকিছু নতুন করে শুরু কর। এই বলে তৃতীয় ভূতও উধাও হয়ে যায়। জাহাঙ্গীর নিজেকে চাঁদ রাতে সেই পার্কেই আবিষ্কার করে। সে দৌড়ে যায় এলাকার ডাক্তার এজাজের কাছে এবং তার সাথে এতক্ষণ যা ঘটেছে, অর্থাৎ তিন ভূত ও তাদের সব কর্মকাণ্ড খুলে বলে। ডাক্তার সব শুনে বলেন, এগুলো তার হ্যালুসিনেশন ছাড়া আর কিছুই নয়। কিন্তু জাহাঙ্গীরের মনে বলে, এই ভূতগুলো সত্যি ছিল, তাদের দেখানোর প্রতিটি দৃশ্যই ছিল বাস্তব। আর সেই রাতটি জাহাঙ্গীরকে পুরোপুরি বদলে দেয়। সে আর হিসেবের খাতায় নিজেকে বন্দি রাখতে চায় না। ঈদের দিন সকালে আমরা এক নতুন জাহাঙ্গীরকে দেখি। সে তার ভাগ্নের পাঠানো লাল পাঞ্জাবিটা পরে বেরিয়ে পড়ে। কবরস্থানে গিয়ে মোবারক ভাইয়ের কবর জিয়ারত করে। যে জাহাঙ্গীর বাচ্চাদের দুই টাকার বেশি সালামি দিত না, সে আজ এক বাচ্চাকে দুই হাজার টাকা দিয়ে দেয়। বাড়িতে আটকে রাখা বিড়ালগুলোকে মুক্ত করে দেয়। এরপর সে বাইক নিয়ে সোজা চলে যায় জ্যাসমিনের বাড়িতে।
জেসমিন জাহাঙ্গীরকে দেখেই তো পুরো অবাক, কিন্তু সেটা জাহাঙ্গীরকে বুঝতে দেয় না। তারা দুজনে একসঙ্গে বারান্দায় বসে অনেক গল্পগুজব করে। জাহাঙ্গীর যদি আগের মতো থাকত তাহলে জেসমিনের এত সুখ দেখে সে জ্বলে পুড়ে মরেই যেত, কিন্তু কেন জানি এখন একটু সুখের অনুভূতিই হয় জাহাঙ্গীরের মধ্যে। তবে জাহাঙ্গীর কিন্তু জেসমিন কাছে মাপ চায় না, কারণ মাপ চাওয়ার সময় অনেক আগেই পার হয়ে গিয়েছিল। তবে কিছুটা সময় মানুষের চেহারা দেখেও তো বোঝা যায় যে ও কতটা অনুতপ্ত, আর জাহাঙ্গীরকে দেখেও তেমনটাই বোঝা যাচ্ছিল।
অনেকক্ষণ গল্পগুজব করার পরে জেসমিনকে বিদায় দিয়ে জাহাঙ্গীর যখন চলে যাবে, ঠিক তখনই জাহাঙ্গীরকে অবাক করে দিয়ে জেসমিন একটা সত্য তথ্য দেয়। যেই সময়টায় জেসমিন জাহাঙ্গীরের বাড়ি থেকে চলে এসেছিল তখন সে প্রেগনেন্ট ছিল। তারপর ওর পেট থেকে জন্ম নেয় ওর বড় মেয়ে এশা। এশা আসলে জাহাঙ্গীরের মেয়ে, আর এশাকে সে জাহাঙ্গীরের পরিচয়ই মানুষ করে। কিন্তু কখনোই জাহাঙ্গীরকে এটা জানতে দেয়নি যে তার একটা মেয়েও রয়েছে। আসলে জেসমিনের ধারণা ছিল জাহাঙ্গীর মানুষ হিসেবে খুবই কৃপণ এবং ধোকাবাজ টাইপের, কিন্তু আজকে তার মনে হচ্ছে যে জাহাঙ্গীর বদলে গেছে, আর ঠিক এই কারণে জাহাঙ্গীরের কাছে সে সব কিছু খুলে বলল। জেসমিনের মুখে তার মেয়ের কথা শুনে জাহাঙ্গীর তো একদম আবেগাপ্লুত হয়ে পড়ে। এতদিন ধরে সে জানত যে পুরো পৃথিবীতে সে একা, ওর আর কেউ নেই, কিন্তু আজকে সে জেনে গেল যে এই পৃথিবীতে তারও একটা অংশ আছে, আর যেটা একেবারেই তার নিজস্ব, তার আপন মেয়ে এশা। তার পরপরই জাহাঙ্গীর দেখা করতে চায় তার মেয়ে এশার সাথে। তখন জেসমিন জানায় যে এশা তার বন্ধুবান্ধবের সাথে রেস্টুরেন্টে গেছে। জাহাঙ্গীরের আর তর্সই ছিল না, সে আর এক মুহূর্ত দেরি করে না। জেসমিনের কাছ থেকে ঠিকানা নিয়ে ছুটে যায় সেই রেস্টুরেন্টে, যেখানে এশা তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। জাহাঙ্গীর প্রথমবারের মতো তার মেয়েকে দেখে। এশাও তার বাবাকে দূর থেকে চিনতে পারে, কারণ তার মা তাকে বাবার ছবি দেখিয়েছিল। বাবার প্রতি অভিমান থাকলেও আজ বাবাকে সামনে দেখে এশার সব অভিমান গলে জল হয়ে যায়। আর সেখানেই জাহাঙ্গীর এক মজার জিনিস আবিষ্কার করে। রেস্টুরেন্টে এক কাপ কফির বিল আসে তিনশত পঞ্চাশ টাকা। আশায় এশা রেগে গিয়ে চিল্লাচিল্লি শুরু করে দেয়। এই দৃশ্য দেখে জাহাঙ্গীর মুচকি হাসে আর বুঝতে পারে রক্ত কথা বলে, মেয়ে একদম তার মতোই হিসেবই হয়েছে। জাহাঙ্গীর তার মেয়েকে রাতের খাবারের দাওয়াত দিয়ে বাড়ি ফিরে আসে। সে তার স্টাফদের ছুটি ও বেতন দুটোই বাড়িয়ে দেয়। যে ব্যান্ড দলের বিরুদ্ধে সে পুলিশে অভিযোগ করেছিল তাদেরকেই সে বাড়িতে গান গাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। সে সিদ্ধান্ত নেয় এই মোবারক ভিলা আর ডেভেলপারকে দেওয়া হবে না। রাতের বেলা বাবা মেয়ে একসাথে ডিনার করে। বাড়িটা আবারও উৎসবে মেতে ওঠে। আর একদম শেষে আমরা দেখতে পাই সেই তিনটি ভূত একসাথে বসে মিটিং করছে। আসলে ঢাকা শহরের পুরানো বাড়িগুলোই হল ভূতেদের থাকার জায়গা। যখন জাহাঙ্গীর বাড়িটা ডেভেলপারকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, তখন নিজেদের বাসস্থান বাঁচাতেই এই ভূতেরা একজোট হয়ে জাহাঙ্গীরকে বদলে দেওয়ার এই নাটকটি সাজিয়েছিল। আর এই নাটকের ফলে এই খাইস্টা জাহাঙ্গীর থেকে সে হয়ে ওঠে এক নতুন ভালোবাসার কাঙাল এবং দানবীর জাহাঙ্গীর। আর এখানেই শেষ হয় এই অসাধারণ সিনেমাটি। বন্ধুরা, আমার কাছে তো মনে হয়েছে উৎসব বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম সেরা একটি কাজ। এই বিশ মিনিটের এক্সপ্লেনেশনে সিনেমার আসল মজাটা বোঝানো কোনোভাবেই সম্ভব নয়। তাই গল্পটি আপনাদের একটুও ভালো লেগে থাকলে তাহলে পরিবার পরিজন নিয়ে অবশ্যই হলে গিয়ে সিনেমাটি দেখুন। কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনেশনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।